পরম দয়ালু আল্লাহর লোকে তোমাকে যুদ্ধলব্ধ সম্পদ সম্বন্ধে প্রশ্ন করে বলো যুদ্ধলব্ধ সম্পদ আল্লাহ এবং রাসুলের সুতরাং আল্লাহকে ভয় করো এবং নিজেদের মধ্যে সদ্ভাব স্থাপন করো এবং আল্লাহ ও তার রাসুলের আনুগত্য করো যদি তোমরা মুমিন হও মুমিন তো তাহারাই যাদের হৃদয় কম্পিত হয় যখন আল্লাহকে স্মরণ করা হয় এবং যখন তাহার আয়াত তাহাদের নিকট পাঠ করা হয় তখন উহা তাহাদের ইমান বৃদ্ধি করে এবং তাহারা তাহাদের প্রতিপালকের উপরেই নির্ভর করে যারা সালাত কায়েম করে এবং আমি যাহা দিয়েছি তাহা হইতে ব্যয় করে তাহারাই প্রকৃত মুমিন। তাহাদের প্রতিপালকের নিকট তাহাদেরই জন্য রহিয়াছে মর্যাদা ক্ষমা এবং সম্মানজনক জীবিকা ইহা রূপ যেমন তোমার প্রতিপালক তোমাকে ন্যায়ভাবে তোমার গৃহ হইতে বাইর করিয়াছিলেন অথচ মুমিনদের একদল ইহা পছন্দ করে নাই সত্য স্পষ্টভাবে প্রকাশিত হওয়ার পরও তাহারা তোমার সঙ্গে বিতর্কে লিপ্ত হয় মনে হইতেছিল তাহারা যেন মৃত্যুর দিকে চালিত হইতেছে আর তাহারা যেন উহা প্রত্যক্ষ করিতেছে স্মরণ কর আল্লাহ তোমাদেরকে প্রতিশ্রুতি দেন যে দুই দলের একদল তোমাদের আয়ত্তাধীন হইবে অথচ তোমরা চাইতেছিলে নিরস্ত্র দলটি তোমাদের আয়ত্তাধীন হোক আর আল্লাহ চাইতেছিলেন যে তিনি সত্যকে তাঁহার বাণী দ্বারা প্রতিষ্ঠিত করেন এবং কাফিরদেরকে নির্ভুল করেন ইহা এই জন্য যে তিনি সত্যকে সত্য ও অসত্যকে অসত্য প্রতিপন্ন করেন যদিও অপরাধীরা ইহা পছন্দ করে না স্মরণ করো যখন তোমরা তোমাদের প্রতিপালকের নিকট সাহায্য প্রার্থনা করিয়াছিলে তখন তিনি তোমাদেরকে জবাব দিয়াছিলেন আমি তোমাদেরকে সাহায্য করিব এক সহস্র ফিরিস্তা দ্বারা যাহারা একের পর এক আসিবে আল্লাহ ইহা করেন কেবল শুভ সংবাদ দেওয়ার জন্য এবং এই উদ্দেশ্যে যাহাতে তোমাদের চিত্ত প্রশান্তি লাভ করে এবং সাহায্য তো শুধু আল্লাহর নিকট হইতে আসে নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময় স্মরণ করো তিনি তাহার পক্ষ হইতে স্বস্তির জন্য তোমাদেরকে তন্দ্রায় আচ্ছন্ন করেন এবং আকাশ হইতে তোমাদের উপর বাড়ি বর্ষণ করেন উহা দ্বারা তোমাদেরকে পবিত্র করিবার জন্য তোমাদের মধ্যে হইতে শয়তানের কুমন্ত্রণা অপসারণের জন্য তোমাদের হৃদয় দৃঢ় করিবার জন্য এবং তোমাদের পা স্থির রাখিবার জন্য স্মরণ করো তোমাদের প্রতিপালক ফ্রিস্টাগণের প্রতি প্রত্যাদেশ করেন আমি তোমাদের সঙ্গে আছি সুতরাং মুমিনগণকে অবিচলিত রাখো যারা কুফরি করে আমি তাহাদের হৃদয়ে ভীতির সঞ্চার করিব সুতরাং তোমরা আঘাত করো তাহাদের স্কন্ধে ও আঘাত করো তাহাদের প্রত্যেক আঙ্গুলের অগ্রভাগে ইয়া এই হেতু যে তাহারা আল্লাহ ও তাঁর রাসুলের বিরোধিতা করে এবং কেহ আল্লাহ ও তাহার রাসুলের বিরোধিতা করিলে আল্লাহ তো শাস্তিদানে কঠোর সুতরাং ইহার আশ্বাদ গ্রহণ করো এবং কাফিরদের জন্য দযোগের শাস্তি রইয়াছে হে মোমিনগ তোমরা যখন কাফির বাহিনীর সম্মুখীন হইবে তখন তোমরা তাহাদের পৃষ্ঠ প্রদর্শন করিবে না সেদিন যুদ্ধ কৌশল অবলম্বন কিংবা দলে স্থান নেওয়া ব্যতীত কেহ তাহাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করিলে সে তো আল্লাহর বিরাগ ভাজন হইবে এবং তাহার আশ্রয় নাম আর উহা কত নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল তোমরা তাহাদেরকে হত্যা করো নাই আল্লাহ তাহাদেরকে হত্যা করিয়াছেন এবং তুমি যখন নিক্ষেপ করিয়াছিলে তখন তুমি নিক্ষেপ নাই আল্লাহ নিক্ষেপ করিয়াছিলেন এবং ইহা মুমিনগণকে আল্লাহর পক্ষ হইতে উত্তম রূপে পরীক্ষা করিবার জন্য আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ ইহাই তোমাদের জন্য আল্লাহ কাফিরদের ষড়যন্ত্র দুর্বল করেন তোমরা মীমাংসা চাহিয়াছি তাহা তো তোমাদের নিকট আসিয়াছে যদি তোমরা বিরত হও তবে উহা তোমাদের জন্য কল্যাণ কর যদি তোমরা পুনরায় করো তাতে আমিও পুনরায় শাস্তি দিব এবং তোমাদের দল সংখ্যায় অধিক হইল তোমাদের কোনো কাজে আসিবে না এবং নিশ্চয়ই আল্লাহ মুমিনদের সঙ্গে রইয়াছেন হে মুমিনগণ আল্লাহ ও তাহার রাসুলের আনুগত্য করো এবং তোমরা যখন তাহার কথা শ্রবণ করিতেছ তখন উহা হইতে মুখ ফিরাইও না এবং তোমরা তাহাদের ন্যায় হইও না যাহারা বলে শ্রবণ করিলাম বস্তুত তাহারা শ্রবণ করে না আল্লাহর নিকট নিকৃষ্টতম জীব সেই বধির ও মুখ যাহারা কিছুই বোঝে না আল্লাহ যদি তাহাদের মধ্যে ভালো কিছু দেখিতেন তবে তিনি তাহাদেরকেও শুনাইতেন কিন্তু তিনি তাহাদেরকে শুনাইলেও তাহারা উপেক্ষা করিয়া মুখ ফিরাইত হে মোমিনগণ রাসুল যখন তোমাদেরকে এমন কিছুর দিকে আহ্বান করে যা তোমাদেরকে প্রাণবন্ত করে তখন আল্লাহ ও রাসুলের আহ্বানে সাড়া দিবে এবং জানিয়ে রাখো আল্লাহ মানুষ ও তার অন্তরের মধ্যবর্তী হইয়া থাকেন এবং তাহারই নিকট তোমাদেরকে একত্র করা হইবে তোমরা এমন ফিটনাকে ভয় করো যা বিশেষ করিয়া তোমাদের মধ্যে যারা জালিম কেবল তাহাদেরকে ক্লিষ্ট করিবে না এবং জানিয়ে রাখো নিশ্চয়ই আল্লাহ শাস্তি দানে কঠোর স্মরণ করো তোমরা ছিল স্বল্প সংখ্যক পৃথিবীতে তোমরা দুর্বল রূপে পরিগণিত হইতে তোমরা আশঙ্কা করিতে যে লোকেরা তোমাদেরকে অক্ষসাত ধরিয়া লইয়া যাইবে অতঃপর তিনি তোমাদেরকে আশ্রয় দেন স্বীহ সাহায্য দ্বারা তোমাদেরকে শক্তিশালী করেন এবং তোমাদেরকে উত্তম বস্তুসমূহ জীবিকা রূপে দান করেন যাহাতে তোমরা কৃতজ্ঞ হও হে মোমেন জানিয়া শুনিয়া আল্লাহ ও তাহার রাসুলের সঙ্গে বিশ্বাস ভঙ্গ করিবে না এবং তোমাদের পরস্পরের আমানত সম্পর্কেও বিশ্বাস ভঙ্গ করিও না এবং জানিয়ে রাখো তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তো এক পরীক্ষা এবং আল্লাহরই নিকট মহাপুরস্কার রইয়াছে হে মোমিনগণ যদি তোমরা আল্লাহকে ভয় করো তবে আল্লাহ তোমাদেরকে ন্যায় অন্যায় পার্থক্য করিবার শক্তি দিবেন তোমাদের পাপ মোচন করিবেন এবং তোমাদেরকে ক্ষমা করিবেন এবং আল্লাহ অতিশয় মঙ্গলময় স্মরণ করো কাফিরিয়া তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তোমাকে বন্দি করিবার জন্য হত্যা করিবার অথবা নির্বাসিত করিবার জন্য এবং তাহারা ষড়যন্ত্র করে এবং আল্লাহ কৌশল করেন আর আল্লাহ সর্বশ্রেষ্ঠ কৌশলী যখন তাহাদের নিকট আমার আয়াত পাঠ করা হয় তাহারা তখন বলে আমরা তো শ্রবণ করিলাম ইচ্ছা করিলে আমরাও ইহার অনুরূপ বলিতে পারি ইহা তো শুধু সেকালের লোকদের উপকথা স্মরণ করো তাহারা বলিয়াছিল হে আল্লাহ ইহা যদি তোমার পক্ষ হইতে সত্য হয় তবে আমাদের উপর আকাশ হইতে প্রস্তর বর্ষণ করো কিংবা আমাদেরকে মর্মন্তুর শাস্তি দাও আল্লাহ এমন নন যে তুমি তাহাদের মধ্যে থাকিবে অথচ তিনি তাহাদেরকে শাস্তি দিবেন এবং আল্লাহ এমনও নন যে তাহারা ক্ষমা প্রার্থনা করিবে অথচ তিনি তাহাদেরকে শাস্তি দিবেন এবং তাহাদের কি বা বলিবার আছে যে আল্লাহ তাহাদেরকে শাস্তি দিবেন না যখন তাহারা লোকদেরকে মসজিদুল হারাম হইতে নিবৃত্ত করে তারা উহার তত্ত্বাবধায়ক নয় শুধু মুত্তাকি গণী উহার তত্ত্বাবধায়ক কিন্তু তাহাদের অধিকাংশ উহা অবগত নয় কাবাগৃহের নিকট শুধু শীষ ও করতালি দেওয়াই তাহাদের সালাদ সুতরাং কুফরির জন্য তোমরা শাস্তি ভোগ করো আল্লাহর পথ হইতে লোককে নিবৃত্ত করার জন্য কাফিজা তাহাদের ধনসম্পদ সম্পদ ব্যয় করে তাহারা ধন সম্পদ ব্যয় করিতেই থাকিবে অতঃপর উহা তাহাদের মনস্তাপের কারণ হইবে ইহার পর তাহারা পরাভূত হইবে এবং যাহারা কুফরি করে তাহাদেরকে জাহান নামে একত্র করা হইবে ইহা এই জন্য যে আল্লাহ কুজনকে সুজন হইতে পৃথক করিবেন এবং কুজনদের এককে অপরের উপর রাখিবেন অতঃপর সকলকে স্তূপীকৃত করিয়া জাহান্নামে নিক্ষেপ করিবেন ইহারাই ক্ষতিগ্রস্ত যাহারা কুফরি করে তাহাদেরকে বলো যদি তাহারা বিরত হয় তবে যাহা অতীত হইয়াছে আল্লাহ তাহা ক্ষমা করিবেন কিন্তু তাহারা যদি অন্যায়ের পুনরাবৃত্তি করে তবে পূর্ববর্তীদের দৃষ্টান্ত তো রইয়াছে এবং তোমরা তাহাদের বিরুদ্ধে সংগ্রাম করিতে থাকিবে যতক্ষণ না ফিতনা দূরীভূত হয় এবং আল্লাহর দিন সামগ্রিকভাবে প্রতিষ্ঠিত হয় এবং যদি তাহারা বিরত হয় তবে তাহারা যাহা করে আল্লাহ তো তাহার সম্যক দ্রষ্টা যদি তাহারা মুখ ফিরায় তবে জানিয়া রাখো আল্লাহই তোমাদের অভিভাবক কত উত্তম অভিভাবক এবং কত উত্তম সাহায্যকারী আরো জানিয়া রাখো যুদ্ধে যাহা তোমরা লাভ করো তার এক পঞ্চমাংশ আল্লাহ রাসুলের রাসুলের স্বজনদের ইয়াতিমদের মিসকিনদের এবং মুসাফিরদের যদি তোমরা ইমান রাখো আল্লাহে এবং তাহাতে যাহা মীমাংসার দিন আমি আমার বান্দার প্রতি অবতীর্ণ করিয়াছিলাম দিন দুই দল পরস্পরের সম্মুখীন হইয়াছিল উষ্টারোহী দল ছিল তোমাদের অপেক্ষা নিম্নভূমিতে যদি তোমরা পরস্পরের মধ্যে যুদ্ধ সম্পর্কে কোনো সিদ্ধান্ত করিতে চাইতে তবে এই সিদ্ধান্ত সম্পর্কে তোমাদের মধ্যে মতভেদ ঘটিত কিন্তু যা ঘটিবার ছিল আল্লাহ তাহা সম্পন্ন করিলেন যাহাতে যে কেউ ধ্বংস হইবে সে যেন সত্য সত্য স্পষ্ট প্রকাশের পর ধ্বংস হয় এবং যে জীবিত থাকিবে সে যেন সত্য সত্য স্পষ্ট প্রকাশের পর জীবিত থাকে আল্লাহ তো সর্বশ্রোতা সর্বজ্ঞ স্মরণ করো আল্লাহ তোমাকে স্বপ্নে দেখাইয়াছিলেন যে তারা সংখ্যায় অল্প যদি তোমাকে দেখাইতেন তারা সংখ্যায় অধিক তবে তোমরা সাহস হারাইতে এবং যুদ্ধ বিষয়ে নিজেদের মধ্যে বিরোধ সৃষ্টি করিতে কিন্তু আল্লাহ তোমাদেরকে রক্ষা করিয়াছিলেন এবং অন্তরে যাহা আছে সে সম্বন্ধে তিনি বিশেষভাবে অবহিত স্মরণ কর তোমরা যখন পরস্পরের সম্মুখীন হইয়াছিলে তখন তিনি তাহাদেরকে তোমাদের দৃষ্টিতে স্বল্প সংখ্যক দেখাইয়াছিলেন এবং তোমাদেরকে তাহাদের দৃষ্টিতে স্বল্প সংখ্যক দেখাইয়াছিলেন যা ঘটিবার ছিল তা সম্পন্ন করিবার জন্য সমস্ত বিষয় আল্লাহর দিকেই প্রত্যাবর্তিত হয় হে মুমিনগণ তোমরা যখন কোনো দলের সম্মুখীন হইবে তখন অবিচল থাকিবে এবং আল্লাহকে অধিক স্মরণ করিবে যাহাতে তোমরা সফল কাম হও তোমরা আল্লাহ ও তাঁহার রাসুলের আনুগত্য করিবে ও নিজেদের মধ্যে বিবাদ করিবে না করিলে তোমরা সাহস হারাইবে এবং তোমাদের শক্তি বিলুপ্ত হইবে তোমরা ধৈর্য ধারণ করো নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন তোমরা তাহাদের ন্যায় হইও না যারা ভরে ও লোক দেখাইবার জন্য গৃহ হইতে নিবৃত্ত করে তাহারা যাহা করে আল্লাহ তা পরিবেশন করিয়া রইয়াছেন স্মরণ কর শয়তান যখন তাহাদের কার্যাবলী তাহাদের দৃষ্টিতে শোভন করিয়াছিল এবং বলিয়াছিল আজ মানুষের মধ্যে কেউই তোমাদের উপর বিজয়ী হইবে না আমি তোমাদের পাশেই থাকিব অতঃপর দুই দল যখন পরস্পরের সম্মুখীন হইল তখন সে পিছনে সরিয়া পড়িল ও বলিল তোমাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক রইলো না তোমরা যাহা দেখিতে পাও না আমি তো তাহা দেখি নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি আর আল্লাহ শাস্তি দানে কঠোর স্মরণ কর মুনাফিক ও যাহাদের অন্তরে ব্যাধি আছে তাহারা বলে ইহাদের দিন ইহাদেরকে বিভ্রান্ত করিয়াছে কেউ আল্লাহর উপর নির্ভর করিলে আল্লাহ তো পরাক্রান্ত ও প্রজ্ঞাময় তুমি যদি দেখিতে পাইতে ফিরিস্টাগন কাফিরদের মুখমন্ডলে ও পৃষ্ঠদেশে আঘাত করিয়া তাহাদের প্রাণ হরণ করিতেছে এবং বলিতেছে তোমরা দহন যন্ত্রণা ভোগ করো। ইহা তাহা তোমাদের হস্ত যা পূর্বে প্রেরণ করিয়াছিল আল্লাহ তো তাহার বান্দাদের প্রতি অত্যাচারী নন ফিরাউনের স্বজন ও উহাদের পূর্ববর্তীদের অভ্যাসের ন্যায় ইহারা আল্লাহর নিদর্শনকে প্রত্যাখ্যান করে সুতরাং আল্লাহ ইহাদের পাপের জন্য ইহাদেরকে শাস্তি দেন নিশ্চয়ই আল্লাহ শক্তিমান শাস্তি দানে কঠোর ইহা এই জন্য যে যদি কোনো সম্প্রদায় নিজেদের অবস্থার পরিবর্তন না করে তবে আল্লাহ এমন নন যে তিনি উহাদেরকে যে সম্পদ দান করিয়াছেন উহা পরিবর্তন করিবেন এবং নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ ফেরাউনের স্বজন ও তাহাদের পূর্ববর্তীদের অভ্যাসের ন্যায় ইহারা ইহাদের প্রতিপালকের নিদর্শনকে অস্বীকার করে তাহাদের পাপের জন্য আমি তাহাদেরকে ধ্বংস করিয়াছি এবং ফিরাউনের স্বজনকে নিমজ্জিত করিয়াছি এবং তাহারা সকলেই ছিল জালিম আল্লাহর নিকট নিকৃষ্ট জীব তাহারাই যাহারা কুফরি করে এবং ইমান আনে না উহাদের মধ্যে তুমি যাহাদের সঙ্গে চুক্তিতে আবদ্ধ তাহারা প্রত্যেকবার তাহাদের চুক্তি ভঙ্গ করে এবং তাহারা সাবধান হয় না যুদ্ধে উহাদেরকে তোমরা যদি তোমাদের আয়ত্তে পাও তবে উহাদেরকে উহাদের পশ্চাতে যাহারা আছে তাহাদের হইতে বিচ্ছিন্ন করিয়া এমনভাবে বিধ্বস্ত করিবে যাহাতে ওরা শিক্ষা লাভ করে যদি তুমি কোনো সম্প্রদায়ের চুক্তিভঙ্গের আশঙ্কা করো তবে তোমার চুক্তিও তুমি যথাযথ বাতিল করিবে নিশ্চয়ই আল্লাহ চুক্তি ভঙ্গকারীদেরকে পছন্দ করেন না কাফিররা যেন কখনো মনে না করে যে তাহারা পরিত্রাণ পাইয়াছে নিশ্চয়ই তাহারা মুমিনগণকে হতব্বল করিতে পারিবে না তোমরা তাহাদের মোকাবিলার জন্য যথাসাধ্য শক্তি ও অশ্ব বাহিনী প্রস্তুত রাখিবে এত দ্বারা তোমরা সন্ত্রস্ত করিবে আল্লাহর শত্রুকে তোমাদের শত্রুকে এবং এতদিন অন্যদেরকে যাহাদেরকে তোমরা জানো না আল্লাহ তাহাদেরকে জানেন আল্লাহর পথে তোমরা যাহা কিছু ব্যয় করিবে উহার পূর্ণ প্রতিদান তোমাদেরকে দেওয়া হইবে এবং তোমাদের প্রতি জুলুম করা হইবে না তাহারা যদি সন্ধির দিকে ঝুঁকিয়া পড়ে তবে তুমিও সন্ধির দিকে ঝুঁকিবে এবং আল্লাহর উপর নির্ভর করিবে তিনি সর্বশ্রতা সর্বজ্ঞ যদি তাহারা তোমাকে প্রতারিত করিতে চায় তবে তোমার জন্য আল্লাহই যথেষ্ট তিনি তোমাকে সিওর সাহায্য ও মুমিনদের দ্বারা শক্তিশালী করিয়াছেন এবং তিনি উহাদের পরস্পরের হৃদয়ের মধ্যে প্রীতি স্থাপন করিয়াছেন পৃথিবীর যাবতীয় সম্পদ ব্যয় করিল, তুমি তাহাদের হৃদয়ে প্রীতি স্থাপন করিতে না কিন্তু আল্লাহ তাহাদের মধ্যে প্রীতি স্থাপন করিয়াছেন নিশ্চয়ই তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। হে নবী তোমার জন্য ও তোমার অনুসারী মুমিনদের জন্য আল্লাহ যথেষ্ট হে নবী মুমিনদেরকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করো তোমাদের মধ্যে কুড়িজন ধৈর্যশীল থাকিলে তারা দুই শত জনের উপর বিজয়ী হইবে এবং তোমাদের মধ্যে এক শত জন থাকিলে এক সহস্র কাফিরের উপর বিজয়ী হইবে কারণ তাহারা এমন এক সম্প্রদায় যাহার বোধ শক্তি নাই আল্লাহ এখন তোমাদের ভার লাঘব করিলেন তিনি অবগত আছেন যে তোমাদের মধ্যে দুর্বলতা আছে সুতরাং তোমাদের মধ্যে এক জন ধৈর্যশীল থাকিলে তাহারা দুই শত জনের উপর বিজয়ী হইবে আর তোমাদের মধ্যে এক সহস্র থাকিলে আল্লাহর অনুজ্ঞা অনুজ্ঞাক্রমে তাহারা দুই সহস্রের উপর বিজয়ী হইবে আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন দেশে ব্যাপকভাবে শত্রুকে পরাভূত না করা পর্যন্ত বন্দী রাখা কোন নবীর জন্য সঙ্গত নয় তোমরা কামনা করো পার্থিব সম্পদ এবং আল্লাহ চান পরলোকের কল্যাণ আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর পূর্ব বিধান না থাকলে তোমরা যাহা গ্রহণ করিয়াছ তর জন্য তোমাদের উপর শাস্তি আপতিত হইত যুদ্ধে যাহা তোমরা লাভ করিয়াছ তাহা বৈধ ও উত্তম বলিয়া ভোগ কর এবং আল্লাহকে ভয় করো আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু হে নবী তোমাদের করায়ত্ত যুদ্ধবন্দীদেরকে বলো আল্লাহ যদি তোমাদের হৃদয়ে ভালো কিছু দেখেন তবে তোমাদের নিকট হইতে যাহা নেওয়া হইয়াছে তাহা অপেক্ষা উত্তম কিছু তিনি তোমাদেরকে দান করিবেন এবং তোমাদেরকে ক্ষমা করিবেন আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু তাহারা তোমার সঙ্গে বিশ্বাস ভঙ্গ করিতে চাইলে তাহারা তো পূর্বে আল্লাহর সঙ্গেও শেষ ভঙ্গ করিয়াছে অতঃপর তিনি তোমাদেরকে তাহাদের উপর শক্তিশালী করিয়াছেন আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময় যাহারা ইমান আনিয়াছে হিজরত করিয়াছে নিজেদের জীবন ও সম্পদ দ্বারা আল্লাহর পথে জিহাদ করিয়াছে আর যাহারা আশ্রয় দান করিয়াছে ও সাহায্য করিয়াছে তাহারা পরস্পর পরস্পরের বন্ধু আর যাহারা ইমান আনিয়াছে কিন্তু হিজরত করে নাই হিজরত না করা পর্যন্ত তাহাদের অভিভাবকত্বের দায়িত্ব তোমাদের নাই আর দিন সম্বন্ধে যদি তাহারা তোমাদের সাহায্য প্রার্থনা করে তবে তাহাদেরকে সাহায্য করা তোমাদের কর্তব্য কিন্তু যে সম্প্রদায় ও তোমাদের মধ্যে চুক্তি রইয়াছে তাহাদের বিরুদ্ধে নয় তোমরা যাহা করো আল্লাহ উহার সম্যক দ্রষ্টা যাহারা কুফরি করিয়াছে তাহারা পরস্পর পরস্পরের বন্ধু যদি তোমরা উহা না করো তবে দেশে ফিতনা ও মহাবিপর্যয় দেখা দিবে যাহারা ইমান আনিয়াছে হিজরত করিয়াছে ও আল্লাহর পথে জিহাদ করিয়াছে আর যাহারা আশ্রয় দান করিয়াছে ও সাহায্য করিয়াছে তাহারাই প্রকৃত মুমিন, তাহাদের জন্য ক্ষমা ও সম্মানজনক জীবিকা রইয়াছে যাহারা পরে ইমান আনিয়াছে হিজরত করিয়াছে ও তোমাদের সঙ্গে থাকিয়া জিহাদ করিয়াছে তাহারাও তোমাদের অন্তর্ভুক্ত এবং আত্মীয়গণ আল্লাহর বিধানে একে অন্য অপেক্ষা অধিক হকদার নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সম্যক অবহিত